আজকের ফুল পরিচিতি গ্রাউন্ড অর্কিড বা Spathoglottis plicata. এটি অর্কিড পরিবারের একটি চমৎকার সদস্য, যাকে বাংলায় অনেকে মাটির অর্কিডও বলে। এই গাছ দক্ষিণ পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে স্বাভাবিকভাবে জন্মে। গ্রাউন্ড অর্কিডের বিশেষত্ব হল, এটি মাটিতেই সহজে জন্মায়, আর এজন্য অন্য অর্কিডের মতো আলাদা যত্নের প্রয়োজন হয় না। এর ফুলগুলো বেগুনি, গোলাপি বা সাদা রঙে ফুটে, আর লম্বা পাতার সঙ্গে মিলে বাগানকে করে তোলে অনন্য। এই গাছ টবে কিংবা বাগানের মাটিতে সমানভাবে ভালো হয়। নিয়মিত পানি আর পর্যাপ্ত আলো পেলে প্রায় সারা বছরই ফুল ফোটে। এর পাতা লম্বা, ভাঁজকাটা, ফ্লিডেড এবং প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার লম্বা হয়, যা গাছকে আলাদা সৌন্দর্য দেয়। সবচেয়ে বড় কথা, গ্রাউন্ড অর্কিড শুধু সৌন্দর্যই নয়, বাগান প্রেমীদের কাছে এটি সহজ পরিচর্যা ও দীর্ঘস্থায়ী ফুল ফোটানোর জন্য খুবই জনপ্রিয়। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।